মানে আছে বিভিন্ন গাছও আছে, মানে ফুল, কি সুন্দর ফুল দেয়।
আসসালামু আলাইকুম বন্ধুরা, সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। এই নিয়ে শুরু করলাম আজকে নতুন আরেকটা ভিডিও এপিসোড। তো এই ভিডিওতে আমরা এখন আছি সামারকান্দ, আমি আছি, আমার সঙ্গে আছে আমার বাগিনা। তো পুরো ভিডিওটা না স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, কারণ এখানে সৌন্দর্যময় দৃশ্যগুলো আমরা উপভোগ করার জন্য এখানে আসলাম।
তো বন্ধুরা, আমরা এখন আছি সামারকান্দ এবং এই মসজিদের সামনে আপনারা দেখতে পাচ্ছেন এখানে তিনটা মসজিদ একসাথে। আসলে বাস্তবে এগুলা মসজিদ না, মসজিদের ভাস্কর্য। এর আগের ভিডিওতে আমরা আপনাদেরকে দেখিয়েছি এই উজবেকিস্তানের মসজিদগুলো, এই সিস্টেমের এই ডিজাইনের মসজিদগুলো, ঐতিহাসিক মসজিদগুলো বেশিরভাগই এই ডিজাইনের হয়। প্রায় এই ডিজাইনের মসজিদ উজবেকিস্তানে প্রায় 20টারও বেশি মসজিদ আছে। তো এখানে যখন মানুষ সামারকান্দ আসে ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহির কবর জিয়ারত করতে, তো এর থেকে আরো প্রায় 50 কিলোমিটার দূরে আসলে সামারকান্দ মেন শহরে, এই শহরটা আসলে এই সৌন্দর্যময় এই দৃশ্যগুলো মানুষ উপভোগ করার জন্য বিশাল এই মসজিদের ভাস্কর্যগুলো দেখতে মানুষ দূর দূরান্ত থেকে ছুটে আসে। তো এক কথায় বলতে গেলে এটা হলো মিউজিয়াম, মসজিদের আকৃতি দিয়ে বানানো। তো এখন আমরা এই মিউজিয়ামের চারপাশ ঘুরে আপনাদেরকে দেখাবো এবং এই সৌন্দর্যময় দৃশ্যগুলো আপনারা উপভোগ করবেন। তো আপনারা যদি কখনো এই উজবেকিস্তানে আসেন তাহলে আপনারা উজবেকিস্তান থেকে প্রায় গাড়ি দিয়ে আসলে প্রায় 5.5 ঘন্টার পর। এখানে দেশ বিদেশের বিভিন্ন প্রান্ত থেকে প্রতিদিন প্রায় 10,000-এরও বেশি দর্শনার্থীরা এখানে দৃশ্যগুলো উপভোগ করার জন্য আসে। তো প্রথমত আমরা এই মিউজিয়ামের চারপাশে পায়ে হেঁটে একটা চক্কর দিলাম, এখানে কি সুবিধা অসুবিধা আছে তা জানার জন্য। তো আমার সাথে আছে ভাগিনা। আমি যে কোনো ভিডিও তৈরি করতে ভিডিওগুলা এই ধারণ করে বেশিরভাগই হেল্প করে আমাকে ভাগিনা। ভাগিনার সাপোর্ট আমাকে অনেক সাপোর্ট করে। তো ভাগিনার সাথে এখন কথা বলতেছি, শুনেন আপনারা।
আমরা এখানে এখন আছি, হ্যাঁ, লিমন আর আমি, আমরা এখানে ঘুরবার লাই আইছি। এটা হইলো এখানে ঐতিহ্য, ঠিক আছে?
ঐতিহ্য মসজিদ আছে।
এটা ঐতিহ্য মসজিদ আছে।
আমরা এখানে আসছি, অনেকক্ষণ আমরা ঘুরছি। আশেপাশে কি সুন্দর বাগান মানে আছে, বিভিন্ন গাছও আছে, ফুল, কি সুন্দর ফুল ফুটে, আপনারা দেখিয়ে আসতে পারবেন। আপনারা কি যে ভালো লাগলো এগুলো আপনারা দেখতে পারবেন। এই ভিডিওগুলা ইউটিউবের মধ্যে সার্চ দিলে
লাইক করবো, লাইক না লাইক
লাইক করবেন, কমেন্ট করবেন, লাইক কমেন্ট। এই।
লাইক কবে
তো মিউজিয়ামের পাশেই আছে এই দৃশ্যটা, দেখতে হুবহু কবরস্থানের মতো, জানি না এটা কবরস্থান কিনা। দেখেন এর পাশে আছে লম্বা লম্বা গাছগুলো, এই গাছগুলোর মাধ্যমে হলুদ একটা ফল ধরে। এটা বিশেষ এক ধরনের ফল, এগুলা খাওয়া যায় না। হাত দিয়ে যখন ধরতে যায় ফলগুলো হলুদ পাউডারের মতো গায়ের ভিতরে আসে লাগে। খুবই সৌন্দর্যময় এই গাছগুলো, খুব লম্বা লম্বা। আমাদের বাংলাদেশের জাম গাছ বলি আমরা এদিকে, এখানে এই গাছগুলো কি বলে জানি না।
খুবই দারুণ হইতেছে।
তো এখন আমি আপনাদেরকে দেখাইতেছি চতুর্থ মিউজিয়ামের সামনে। প্রথম তিনটা তো আপনাদেরকে দেখাইলাম, এখন আমি চতুর্থ মিউজিয়ামের সামনে, কারণ আগের মতো সেম মডেলের সেম ডিজাইনের এই এক মাইল, প্রায় এক মাইলের বেশি এরিয়া নিয়ে এই সৌন্দর্যময় দৃশ্যগুলো। তো এক মাইল দূরেও আবার সেম সিস্টেমে সেম ক্যাটাগরির মসজিদের মতো এই মিউজিয়ামগুলো এই সাজানো। প্রথমে আছে তিনটা এবং আরো এক মাইলের ভিতরে, এই এক মাইলের ভিতরে এই সৌন্দর্যময় দৃশ্যগুলো আপনারা এখানে দেখে শেষ করতে পারবেন।
ভিতরে কি আছে এটা দেখালাই তো টিকিট
যদি আপনারা কখনো উজবেকিস্তান আসেন তাহলে কষ্ট করে সামারকান্দ চলে আসবেন, আসলেই আপনারা দেখতে পারবেন। আপনার বাড়িতে ফিরতে আর মন চাইবে না, মনে হবে যে আমি এখানেই থেকে যাই, এত সৌন্দর্যময় দৃশ্যগুলো। তো বন্ধুরা, ছোট্ট করে এখানে আরেকটা কথা বলে নিই, আপনারা যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করে রাখবেন। তো আমি সব সময় আমার ভিডিওগুলো খুবই একটা ডিফারেন্স একটা ভিডিও বানাই আপনাদের জন্য, খুবই কষ্ট করে দেশ বিদেশের বিভিন্ন প্রান্ত থেকে আমি আপনাদের জন্য এই সৌন্দর্যময় দৃশ্যগুলো এই দেখতেও ভালোবাসি এবং আপনাদের সাথে শেয়ার করতেও ভালোবাসি। তাই আমার ভিডিওগুলো ভালো লাগলে বেশি বেশি শেয়ার করবেন এবং লাইক কমেন্ট করবেন। আমি আমার এই ভিডিও ব্লগগুলো খুবই কষ্ট করে তৈরি করি শুধু আপনাদের জন্য, দেশ বিদেশের বিভিন্ন প্রান্ত থেকে শুধু সৌন্দর্যময় দৃশ্যগুলো উপভোগ করি এবং আপনাদের জন্য এই বিভিন্ন দেশে ভ্রমণের ভিডিওগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। তো আপনারা প্লিজ আমাকে সাপোর্ট করবেন যেন আমি আগামীতে আরো ভালো এবং সৌন্দর্যময় ভিডিও আপনাদের উপহার দিতে পারি।
তো বন্ধুরা, উজবেকিস্তান সম্পর্কে আপনাদের যদি কোনো মতামত অথবা কোনো প্রশ্ন থাকে আমাকে কমেন্ট বক্সে জানাতে পারেন। আমি যথারীতি আপনাদের কমেন্টগুলো, প্রশ্নগুলোর উত্তর দেব ইনশাআল্লাহ। উজবেকিস্তান সম্পর্কে এই ভিডিওতে আমি আপনাদের সাথে একটা তথ্য শেয়ার করতে চাই। এখানে 100%-এর মাধ্যমে 10% জায়গা মানুষের ব্যবহারের যোগ্য, বসবাসের উপযোগী এবং বাকি 90% ব্যবহারের অথবা বসবাসের অনুপযোগী। এর কারণ হলো এখানে এই মেন টাউনে প্রায় 10% মানুষের বসবাস করে, আর 90% জায়গা দখল করে আছে পাহাড় অঞ্চলে। এদেশে বেশিরভাগই পাহাড় অঞ্চলে বেশি। তো আমরা এখন আছি গাড়ির ভিতরে। দেখেন এখানে এই দৃশ্যগুলো খুবই সৌন্দর্যময় দেখা যাইতেছে। যখন আমরা ভোরে 5:30 বাজে রুম থেকে রওনা দিলাম ফজর নামাজ পড়ে, তখন এখানে আসতে আসতে প্রায় 12টা বেজে যায়। তো 12টা বাজার পর আমরা যখন গাড়িতে থাকি তখন এই ভিডিওগুলো শুট করি, কারণ এখানে খুব সৌন্দর্যময় রাস্তার দোনো পাশে লাগানো আছে প্রায় অনেক ফল গাছ। এখানে বিশেষ করে এই চেরি ফলের চাষ হয় এদেশে। চেরি ফল আপনারা হয়তো অনেকে চিনতে পারেন, অনেকজন নাই চিনতে পারেন। এটা লাল লাল ছোট বরের মতো, আমাদের দেশে বরের মতো একটা ফল। তো এই ফলগুলো পাকলে কালো খয়েরি কালার হয়ে যায়। এই চেরি ফলগুলো বেশিরভাগই বাইরের দেশে রপ্তানি করা হয়। এখানে এই চেরি ফলের পাশাপাশি আরো দেখতে পাবেন এই পুরো রাস্তার দোনো ধারে আপনারা আসলে দেখতে পারবেন আঙ্গুরের বাগান এবং আপেলের বাগান। এইখানে আঙ্গুর প্রচুর পরিমাণে এই দেশে উৎপাদন হয় এবং আপেল হয়। এখানে এগুলো খুবই সস্তা। বাংলায় কিনতে গেলে আপনাদের 1 কেজি আঙ্গুর পড়বে প্রায় 70-80 টাকা এবং আপেল পড়বে 50 টাকা এবং 100 টাকার ভিতরে আপনারা আপেল পাইবেন। যখন আপেলের সিজন থাকে তখন খুবই সস্তা। এবং আরো আছে তরমুজ এবং সাম্মাম যারা চিনেন বাংলাদেশে এবং ডাঙ্গি বলে,
মগিনা এদিকে আইও।
ওগুলো খুবই সস্তা। বড় এক পিস আপনারা 200 টাকা 100 টাকা কিনতে পারবেন। আর আমাদের বাংলাদেশে এগুলো বিক্রি হয় কেজি হিসাবে, কিন্তু এখানে কেজি হিসাবে বেচা বিক্রি হয় না, পিস হিসাবে বিক্রি হয়। যদিও আমাদের বাংলাদেশে আগে এই তরমুজগুলো পিস হিসাবে বিক্রি হতো, কিন্তু এখন হয় কেজি হিসাবে বিক্রি।
এটা বড় কাটতেছে, কারণটা কি?
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা আছি এখন গেটের সামনে। এখানে বিভিন্ন লোক সিরিয়াল ধরে আছে টিকিট কাটার জন্য। এই দৃশ্যগুলো উপভোগ করতে যখন টিকিট কেটে ভিতরে যায়, প্রায় $60 কিংবা $10 টিকিট এই মিউজিয়ামগুলোর ভিতরে। এখানে ঐতিহাসিক বিভিন্ন এখানে রাজা বাদশাদের বিভিন্ন তলোয়ার এবং বিভিন্ন ভাস্কর্য রাখা আছে। তো বন্ধুরা ভিডিওতে বেশি বেশি লাইক করবেন, তাহলে আমি আপনাদেরকে নতুন আরেকটা ভিডিও উপহার দিব। উজবেকিস্তানে ট্যুরিস্টে আসলে আপনাদের কত টাকা খরচ পড়বে এবং ভিসার দাম বিশেষ করে কত পড়বে এবং কিভাবে আপনারা উজবেকিস্তানের ভিসা পাবেন। তো এই বিষয়গুলো নিয়ে যদি আপনারা আমাকে কমেন্ট করে জানান, তাহলে আমি আপনাদেরকে নতুন আরেকটা ভিডিও এপিসোড তৈরি করে আপনাদের সামনে এই বিষয়গুলো সম্পূর্ণ আমি তুলে ধরার চেষ্টা করব ইনশাআল্লাহ। আজ এই পর্যন্ত। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন এবং ভিডিওগুলো শেয়ার করবেন আপনার বন্ধুদের কাছে।
দেখা হবে নতুন কোনো ভিডিও এপিসোডে। আল্লাহ হাফেজ।